মহলারে তার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মহলারে তার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। কাউকে হাসাও কাউকে কাঁদাও, এই তো তোমার খেলা। কেমন খেলা খেলা দয়াল আমার জীবন নিয়া, হয়তো আমি আছি একা দূরপ্রবাসী হইয়া। কেমন খেলা খেলা দয়াল আমার জীবন নিয়া, হয়তো আমি আছি একা দূরপ্রবাসী হইয়া। রাত্র আমার আসিলে পরে ভাবি আমার সন্তান একা আছে কেমনে। রাত্র আমার আসিলে পরে ভাবি একা সন্তান আমার আছে কেমনে। মহুলারে তার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মাওলারে তার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। কেমন খেলা খেলা দয়াল আমার জীবন নিয়া, কেমন খেলা খেলা দয়াল আমার জীবন নিয়া। মাওলারে তার নিঠুর খেলায় হইলাম হাজির দেশ সারা। মাওলারে তার নীলা খেলায় হইলাম আমি দেশ সারা। আমি আজ হইয়া একা পাই নাই আমার সন্তানের দেখা। আমি আজি হইয়া রে একা পাই না যেন সন্তানের দেখা। আমি মা জননী কাঁদি রাত্র নিশীতে, আমি মা জননী কাঁদি রাত্র নিশীতে।
কবে জানি হবে দেখা আমার সন্তানের সাথে, আমার সন্তানের সাথে। মহলার তার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মহলার তার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না।